আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন vlog আপনাদের অনেক welcome. আজ সকালবেলায় উঠে রেডি হয়ে গেছি, কারণ আজ একটা জায়গা যাওয়ার আছে। আসলে কোথায় যাচ্ছি সেটা আপনাদের বলেই ফেলি। আজ থেকে তো যেহেতু মাধ্যমিক পরীক্ষায় স্টার্ট হয়ে গেছে, আর বোনের মানে ছোট বোনের পরীক্ষা আছে, সেই জন্য ফার্স্টে ভেবেছিলাম আমি একাই যাব। তারপর পাপা আর ভাই দুজনেই বলল যে চলো আমরাও যাই, তো ওইটাই আমরা একসঙ্গে চারজন মিলে যাচ্ছি। আর এখন বোনের যা অবস্থা হচ্ছিল সেটা আমি ফিল করতে পারছি, কারণ এই দিনটা আমিও পার করে এসেছি। বোন তো ছিল প্রচণ্ড টেনশনে, আর ওকে পুরো রাস্তায় এটাই বলেছিলাম যে টেনশন করবি না। তো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। ওর এইখানে সেন্টার পড়েছে। আসলে এই স্কুলে আমারও সেন্টার পড়েছিল, তো সেটাই আমি মনে করছিলাম যে কত তাড়াতাড়ি 6-7 বছর, 6-7 বছর না 8 বছর কেটে গেল আমার এক্সামের। আর এইখানে সব ক্যান্ডিডেটের জন্য পানি আর একটা করে পেনের ব্যবস্থা করা হয়েছিল। আর এইখানে দেখছি সবাই চলে এসেছে। বোন তাও টেনশন করছিল, আর আমি ওকে কন্টিনিউ বোঝাচ্ছিলাম যে টেনশন করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর এইখানে অনেক family মেম্বার্সও ছিল, সবাইকেই দেখছিলাম তাদের মানে বাড়ির সকলকে বোঝাচ্ছে, এই হেনাতেনা করছে। তো এই স্কুলে পড়েছে আমার বোনের সেন্টার।
আর এইখানে
ভাইকে বলছিলাম যে তোমারও কয়েক বছর পর এরকমভাবে এক্সাম হবে, তো হ্যানা ত্যানা যা বলার বলছিলাম ভাইকেও। আর এইখানে দেখুন বোন কতটা টেনশনে আছে, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। আমরা যখন ফার্স্টে এক্সাম দিতে এসেছিলাম তখন আমাদের সঙ্গে গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেছিল, বাট এখন করছে না। তো ওদেরকে লাইনে দাঁড় করিয়ে ওখানে টিচারগুলো ওদেরকে ঢুকিয়ে দিচ্ছে। তো যাই হোক, বোন একদম গেটের ভেতরে ঢুকে গেল। তারপর আমি আর পাপা আবার রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে।
আর
সঙ্গে এখানে ভাইও আছে। আজ প্রচণ্ড হেকটিক শিডিউল আছে। এখন তো বাড়ি চলে আসছি, আবার কিন্তু আমাদেরকে বেরোতে হবে। আর এই দেখুন আবার বেরিয়ে গেছি, বাড়িতে এসে কিছুটা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেছি। আর এখন সত্যি ফেব্রুয়ারি মাস, বাট আমার না খুব গরম লাগছে। আর এসেছিলাম আসলে এখানে আমার একটু চেক আপ ছিল, তো চেক আপটা করানো হয়ে গেল। আর আমি আর আম্মি এসেছিলাম। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। আর রাস্তাঘাটে আজকে বেশ ভালোই জ্যাম ছিল এক্সামের জন্যই। তো চলুন বাড়ি গিয়ে একেবারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
তো
এটা নেক্সট ডে এর video, আর তারপরে কোনো video করিনি। সকালে উঠে আমার যেটা কাজ, আমি একটু কোরআন তেলাওয়াত করে নিলাম, তারপরে আমি আমার ব্রেকফাস্ট করে নিলাম। আর এইখানে আজকে তোড়জোড় করে রান্না বান্না হচ্ছে, কারণ আজকে আছে আমাদের family picnic. আজ সকালবেলায় সব কিছু আমাদের ডিসাইড হলো যে picnik হবে, সেটা হবে ছাদে।
আর
কারণ আমি অনেক দিন থেকেই বলছিলাম যে আমাদের picnik করো, এবারে তো কোথাও বাইরে যেতে পারিনি, সেই জন্য ঘরের মধ্যেই হবে, তো সেটাই হচ্ছে। আর এইখানে চাটনিটা আমি করছি। আমি আম্মিকে বললাম যে চলো আমি করে নিই, তারপরে video করার চক্করে বললাম যে চলো জ্যাগরিটা তুমিই দিয়ে দাও।
তো
যাই হোক, এখানে আমাদের চাটনি হয়ে গেছে রেডি। আর এইদিকে হচ্ছে আমাদের বিরিয়ানি না, তাহেরি যাকে বলে, আর চিকেন।
আর
এখানে ভাই দেখুন এটা কি নিয়ে এসেছে, আর এটার হচ্ছিল না বাবলসগুলো, সেজন্য ও একটুকু মানে দুঃখিত হয়েছিল, তারপরেও হয়ে গেল। আর আমরা এখন চলে এসেছি ছাদে। আর এটা জাস্ট আমরা বোনগুলো, ছোটো মা, ওই কয়েকজন আমাদের family মেম্বার মিলেই করছি। আর আমার এরকমই বেশি ভালো লাগে। আর এখানে দেখুন ভাই সবার নাম লিখেছে, আর কে কে প্রেজেন্ট আছে আর নেই সেটাই ও এখানে বলছে। আর ও ছোটো মাকেও পড়াচ্ছে যে মা দেখো কে কে আছে আর কে কে নেই। আর ওকে সবাই যেন প্রেজেন্ট করে, মানে ওকে ইয়েস স্যার বলে প্রেজেন্ট করতে হবে। এখানে বর্ষা আর বোনরা বাকি সবাই চলেই এসেছে, বেশ ভালো লাগছে, মজাও লাগছে। আসলে খাওয়া দাওয়াটা বড় কথা নয়, সবাই একসঙ্গে মজা করছি সেটাই হচ্ছে বড় কথা। আর আজকে এই বোনটাও আছে, কারণ আজকে ওর এক্সাম নেই, সেজন্য আজকের ডেটটাই হয়েছে।
চলুন,
দেখা যাক যে ভাইয়ের লিস্টে কার কার নাম আছে। তো ভাইকে তো আমি এখানে ডেকেছি, আর ভাই কিন্তু এগুলো নিজেই লিখেছে, আমার কাছে স্পেলিংগুলো জিজ্ঞেস করে নিজে লিখেছে। আর যে দুটো নাম কাটা আছে মানে তারা প্রেজেন্ট নেই, আসলে চাচিমা আর আব্বু প্রেজেন্ট ছিল না, সেই জন্য ও তাদের নাম কেটে দিয়েছে। তো চলুন এবার খাওয়া দাওয়া করা যাক, আপনারা সঙ্গে থাকুন।
এটা সে লাউ পলার মতো লাগছে।
ঘরেই।
আরে বড় বাবা কোথায় বসবো গো?
ওইখানে হাঁড়িটা ওইখানে
বড় বাবা ব্লক করছে দেখো।
দেখেছি যে।
সরো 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 সরো।
কি গো, কি বলবে বলো
বলছি এখন তেহেরি রান্না হয়েছে আর সালাদও হয়েছে, আর আমি এই থালা তো পেয়েছি, আর নাফিসাপাও এই থালাটা পেয়েছে,
বলো। চাটনি আর আচ্ছা
আর এইটাতে একটু খুব প্রজাপতি আছে।
প্রজাপতি আছে, প্রজাপতি বাংলাদেশের মতো।
তো এই দেখুন আমাদের picnic এর খাবার চলে এসেছে, গরম গরম তেহেরি আর সঙ্গে আছে চাটনি। আর এখানে দেখুন বাবু চিকেনটা কীরকম করে খাচ্ছে। আসলে পাপা ওই দিক থেকে ওর video নিচ্ছিল, সেই জন্য পাপাই ওকে বলেছিল যে এরকম করে চিকেনটা ধরো। তো ও বলল যে খুব ভালোই হয়েছে চিকেনটা। আর সব রান্না বান্না করেছিল আমার আম্মি, আর সত্যি কথা বলতে সত্যি খুবই ভালো হয়েছিল। তো চলুন খাওয়া দাওয়া করি, দেন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তারপর এখানে খাবো কি, সবাই হাসতে হাসতেই আমাদের পেটটা ভরে গেল, কারণ এখানে ভাই খুবই কমেডি করছিল। ভাইকে বলছিলাম ছবি তুলবো, বাট ও দেখুন কীরকমভাবে দাঁড়িয়ে আছে। তো ওইটা নিয়ে তো আমরা খুবই মজা করলাম, মানে picnic টা বেশ আমাদের যা ভালোই হয়েছে। তারপর চলে এসেছিল সন্ধ্যার সময় আমাদের রায়সা বাবু, হুটহাট করেই এসেছিল। তো যাই হোক, এইটাও একটা সারপ্রাইজ পেয়ে আমি বেশ খুশি হয়ে গেছিলাম। আর দেখুন আমাদের রায়সা সোনাটা কত বড় হয়ে গেছে।
তো এর সঙ্গে সঙ্গে করছি আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাইকে আল্লাহ হাফিজ।